kanyashree দপ্তরে ফোন নাবালিকা ছাত্রীর, স্যার আমি বিয়ে করতে চাই না। বসিরহাট মহকুমা থানার প্রত্যন্ত সুন্দরবন আমরুলগাছা গ্রামের ঘটনা। বৃহস্পতিবার সতেরো বছর বয়সী নাবালিকা ছাত্রী তাহমিনা খাতুনের বিয়ে হচ্ছিল ধর্মীয় শাস্ত্রমতে। বিয়ের আয়োজন সম্পূর্ণ প্রস্তুত। বাড়িতে আত্মীয় স্বজন থেকে শুরু করে মেয়ের গায়ে হলুদ মেহেন্দি হয়ে গিয়েছে, শুধু বর আসার অপেক্ষা। বিয়ের সানাই বাজছে। হঠাৎই দুপুর বারোটা নাগাদ kanyashree দপ্তরের আধিকারিক প্রণব মুখার্জি হাসনাবাদ ব্লকের বিডিও অরিন্দম মুখার্জির সহযোগিতা নিয়ে হাসনাবাদ থানার পুলিশকে সাথে নিয়ে শটান আমরুলগাছা গ্রামে নাবালিকা ছাত্রীর বাড়িতে পৌঁছে যান। বিয়ের আসরে আর কয়েক মিনিটের মধ্যেই বর আসার অপেক্ষায় প্রহর গোনা। ইতিমধ্যেই বাল্যবিবাহ রোধে লাগাতার কাজ করে চলেছে হাসনাবাদ ব্লক। কেন নাবালিকা ছাত্রীকে বিয়ে দিচ্ছেন? ছাত্রীর বাবা জনাব সর্দারকে জিজ্ঞাসা করা হয়। এটি সম্পূর্ণ বেআইনি। সরকারি প্রকল্প রয়েছে, শিক্ষা থেকে শুরু করে kanyashree, রূপশ্রী থাকা সত্ত্বেও কেন মেয়েকে বিয়ে দিচ্ছেন? মেয়েদের পড়াশোনার দায়িত্ব সরকার নিচ্ছে। এই কথা শোনার পরে পাত্রীর বাবা ও পরিবারের লোকেরা এক জায়গায় বসে সিদ্ধান্ত জানান, আগামী দিনে তার মেয়েকে তারা আরও পড়াশোনা করাবেন, kanyashree প্রকল্পের সুবিধা পাবেন, পাশাপাশি রূপশ্রীর সুবিধাও পাবেন। সব মিলিয়ে যতক্ষণ মেয়ে সাবালিকা না হবে ততক্ষণ পর্যন্ত তারা মেয়েকে বিয়ে দেবেন না। পাশাপাশি নাবালিকা ছাত্রী বলেন, সে চকপাটালি হাই স্কুলে দু হাজার একুশে মাধ্যমিক পরীক্ষা দেবে, সে পড়াশোনা করতে চায়। এই ঘটনা শোনার পর একদিকে গ্রামের মানুষ যেমন বাহবা দিচ্ছে ছাত্রীর এই সিদ্ধান্তকে, অন্যদিকে স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে সহপাঠীরাও সাহসিকতার জন্য তাকে সাবাসী দিচ্ছে। সব মিলিয়ে সরকারি আধিকারিকরা পাত্রীর বাবা জনাব সর্দারের কাছ থেকে মুচলেখা লিখিয়ে নেন।
তো মেয়েটির বয়স হচ্ছে মাত্র সতেরো বছর। তো সেই মেয়েটি মাধ্যমিক পরীক্ষার্থী আগামী বছরের। তো এমতো অবস্থায় দেখা গেছে যে তার বিয়ের প্যান্ডেল এবং সব কিছু আয়োজন, রান্নাবান্না একদিকে চলছে। তো আমরা যাওয়াতে এখানে আমরা হাসনাবাদ থানার এবং সঙ্গে নিয়ে আমি সেখানে পৌঁছই বিডিও বিডিও সাহেবের নির্দেশে। পৌঁছে দেখি যে বিয়ে যেভাবে চলছে তাতে করে খুব তাড়াতাড়ি এই কাজটা সমাপ্ত হবে। তো দণ্ডির হাট খোলার পাত্রের বাড়ি, সেখান থেকে পাত্র পৌঁছেছে। তো এমতো অবস্থায় যখন আমরা পৌঁছই তখন পাত্র সেই খবর পেয়ে পিছু হটে এবং মেয়ের বাড়িতে সব কিছু বন্ধ করতে বাধ্য হয় তারা। আমাদের kanyashree এবং রূপশ্রীর আর্থিক সুবিধার কথা ঘোষণা করি। টাকি অ্যাডোলেশন যে অফিসার আছেন সুনিতা ঘোষ, উনিও কিছু বলেন স্বাস্থ্য সম্পর্কে। তো এমতো অবস্থায় ওটা পুরোপুরি বন্ধ। আমরা যদি আগামী ওনাকে ফলো আপ করছি, তো যদি বিয়ে হয় বা বিয়ের একটা পরিকল্পনা ফের করে, তাহলে আমরা তাকে সিডাব্লিউসিতে প্রডিউস করতে গেলে যা যা আইনের সহযোগিতা আছে সেগুলো আমরা নিয়ে আমরা ওকে সিডাব্লিউসিতে প্রডিউস করব।
উত্তর চব্বিশ পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, biswa bharat। Click করুন বেল আইকনে, সাবস্ক্রাইব করুন biswa bharat।